নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন শ্রদ্ধেয় লেখক নিহার রঞ্জন গুপ্ত লেখা একটি রহস্য উপন্যাস রাত নিঝুম। আজ শুনবেন এই উপন্যাসটির প্রথম গল্পের ২৫তম পর্ব। চলুন তাহলে শোনা যাক। দুপুরের দিকে খাওয়া দাওয়ার পর সকলে এসে কিরীটির ড্রয়িং রুমে একত্রিত হলো। একটা সিগারেট ধরে কিরীটি বলতে লাগলো, হ্যাঁ, তারপর রাজু ভিক্ষুককে অনুসরণ করে বরাবর এসে পাথুরে ঘোটার এক আড্ডায় উঠল। পথিমধ্যে ভিক্ষুক এক জায়গায় সেই কাপড়ে খুঁট থেকে খানিকটা কাপড় ছিঁড়ে জামার নিচে গুজে রেখেছিল। তাতে রাজুর সন্দেহ আরও ঘনীভূত হয়। পাথুরে ঘাটার আড্ডায় দরজার আড়াল থেকে সবই রাজু কান পেতে শুনল এবং শুনে মনে মনে এক মতলব এঁটে দাঁড়িয়ে রইল। লোকগুলি যখন বের হলো, সে কথাবার্তায় সহজেই দলের মধ্যে সোনাকে চিনে নিল। তারপর বরাবর নিজের পুরনো আড্ডায় গিয়ে অনেকটা সোনার মতোই দেখতে একজনকে সোনা সাজিয়ে এনে গভীর রাত্রে সর্দারের ঘরে ঢুকে ঘুমন্ত সর্দারের ট্যাগ থেকে কাগজটা চুরি করে আমার কাছে পাঠিয়ে দিল। চিঠি? হ্যাঁ, সেই চিঠি পেয়েই তো আমার মুখ সেদিন উজ্জ্বল হয়ে উঠেছিল। কিন্তু চিঠিতে কি ছিল? ছিল দুটো কথা। প্রথমত ষড়যন্ত্র টের পাওয়া গেল এবং দ্বিতীয় মৃগাঙ্ক মোহনই যে দোষী তাও একেবারে অকাট্যভাবে প্রমাণিত হয়ে গেল হাতে লেখা দেখে সেই চিঠি থেকেই। এই দেখ সেই চিঠি। বলতে বলতে কিরীটি একটা ভাঁজ করা কাগজ টেনে বের করলো। কাগজটায় পেন্সিল দিয়ে লেখা, শুক্রবার রাত্রি 1:30টায় সবুজ আলোর নিশানা পাবে। এই চিঠির হাতে লেখা থেকে আরও একটা জিনিস বুঝলাম, লক্ষ্য করে দেখ, তোমরাও হয়তো বুঝতে পারবে, লেখাগুলি কাগজের উপর একটু যেন জোরে জোরে বসেছে। অনেক জায়গায় দু পিঠ কাগজের গা ফুটো হয়ে গেছে। এর থেকে বুঝতে পারা যায় যে চিঠি লিখেছে সে কোনো কারণে জোরে চাপ দিয়ে লেখে। তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, মৃগাঙ্ক ডান হাতের প্রথম আঙুলটা নেই। ভেবে দেখ, পেন্সিল তাহলে দ্বিতীয় আঙুলের ওপর চেপে লিখতে হবে। যদি লিখতে হয় তাহলে চিঠিটা যে মৃগাঙ্কর হাতের লেখা সে বিষয়েও কোনো সন্দেহ আর রইল না। অবশ্যই আমি বুঝেছিলাম এ সুযোগ মৃগাঙ্ক ভালোভাবেই নেবে। তাই আমি আগে থাকতেই রাজুর সাহায্যে পানুকে অন্য ঘরে শুতে বলি শুক্রবার রাত্রে, এবং তার বিছানা পেতে বালিশ দিয়ে মশারি ফেলে রাখতে বলি। আততায়ীরা এসে আলোর নিশানা পেয়ে আঁধারে পানু ভেবে বালিশের ওপরেই ছোড়া বসিয়ে চলে যান।
কিন্তু শশাঙ্কমোহনকে সে ঘরে আমরা দেখলাম কেন? শশাঙ্কমোহনের মনেও হয়তো সন্দেহ হয়েছিল। শশাঙ্কমোহন গুপ্ত দ্বারপথে ছেলের খবর নিতে এসে আমাদের কাছে ধরা পড়ে গেলেন। পরদিন আমার অনুরোধে আগা গোড়া সমস্ত ব্যাপার খুলে বললেন। ওভারকোটের কথা জিজ্ঞাসা করাতে তিনি বললেন, বোতামটা তারই একটা ওভারকোটের। মৃগাঙ্ক দাদার কোট গায়ে দিয়ে মুখোশ সেটে করালির সঙ্গে দেখা করতে যায়, এই ভেবে যদি ধরাই পড়ে তবে কেউ তাকে চিনতে পারবে না, আর কোটটা থেকে যদি কোনো কিছু ধরা পড়ে তবে সেটাও দাদার ঘাড়েই পড়বে। আমরা যখন ছাদে গেলাম সেই রাত্রে মৃগাঙ্ক তার আগেই গা ঢাকা দিয়েছিল, কিন্তু টর্চের আলোয় এক গাদা পোড়া ক্যাপস্টেন সিগারেটের টুকরো ছাদে পাওয়া গেল। মৃগাঙ্ক যে ভীষণ সিগারেট খায় তা আমি প্রথম দিনই মৃগাঙ্কর হাতে নিকোটিনের দাগ দেখেই বুঝেছিলাম। এখন সব মিলিয়ে দেখ ধাঁধার উত্তর মিলে কিনা। ১ নং বোতাম ম প্লাস, অর্থাৎ ময়ের মৃগাঙ্কর পরে সন্দেহ জাগে। ২ নং ৬ বৎসর তালবৎস প্লাস ৬ বৎসর আগেকার ব্যাপারও শশাঙ্ক জানত, কিন্তু মৃগাঙ্ক জানত না। ৩ নং চিঠি ও ফটো তালবৎস প্লাস, যার দ্বারা মৃগাঙ্ক সব জানতে পারে। ৪ নং চিঠি তালবৎস প্লাস শশাঙ্কর নয় মৃগাঙ্করই লেখা। ৫ নং কাটা আঙুল ম প্লাস, যার জন্য প্রমাণ চিঠি মৃগাঙ্করই হাতের লেখা। ৬ নং পোড়া সিগারেট ম প্লাস মৃগাঙ্করই হাতে নিকোটিনের দাগ ছিল। অতএব বোঝা যাচ্ছে করালিকে হত্যা করে মৃগাঙ্কই। ছেলে চুরি করে শশাঙ্ক, মৃগাঙ্ক নয়, করালি ডাক্তার মল্লিকার সহায়তায়। যাক, শ্রীপুরের রহস্যের সমাধান হয়েছে তো। ক্রিং ক্রিং টেলিফোন বেজে উঠল। কিরীটী ফোন ধরল। হ্যালো, হ্যাঁ আমি কিরীটী। কি বললেন? নিমন্ত্রণ? বেশ বেশ, যাব, নিশ্চয়ই যাব। ফোনটা নামিয়ে রেখে কিরীটী ওদের দিকে তাকিয়ে হাসতে হাসতে বলে, ওহে, আজ রাত্রে শ্রীপুরে সকলের নিমন্ত্রণ। সুব্রত চেঁচিয়ে উঠল, হিপ হিপ হুররে। হতভাগ্য মৃগাঙ্কমোহন শেষ পর্যন্ত বিষ খেয়ে আত্মহত্যা করল লজ্জায় অপমানে পরের দিনই রাত্রে। পানু কিন্তু নতুন এই আবেষ্টনীতে হাঁপিয়ে উঠতে লাগল। যে স্নেহ থেকে সে তার জীবনে প্রথম মুহূর্তে বঞ্চিত হয়েছিল, আর সেই স্নেহই যখন অপর্যাপ্তভাবে বন্যার স্রোতের মতো তাকে ভাসিয়ে নিয়ে যেতে চাইলে, ও অন্তর থেকে তাকে কোনো মতোই যেন গ্রহণ করতে পারে না। হরমোহিনী আশ্রমে আসবার আগে যে স্নেহের আস্বাদ সে 2-4 বছরের জন্য পেয়েছিল, সেটা তার মনে তেমন দাগ কাটতে পারেনি।
কেননা সে বয়সে কোনো একটা কিছুকে সহজভাবে একান্ত করে নেওয়া ও আবার একান্ত করে ভুলে যাওয়াটাই হচ্ছে ধর্ম। এবং তারপর হরমোহিনী আশ্রমে তার জীবনে যে কটা দিন কেটেছে সেটা সহজ ফুর্তির মধ্যে দিয়ে নয়। তাই একদিন রাত্রে অত্যন্ত দুঃসাহসিকভাবেই সে আশ্রমে গেট ডিঙিয়ে সে চলে এসেছিল। তাকে সে অতি সহজেই ভুলতে পেরেছিল। তারপর এলো এক নতুন মা, পরমেশবাবুর মেয়ে রমা। ওর জীবন পথে পরিপূর্ণ স্নেহ ও ভালোবাসা নিয়ে যেন মুহূর্তে তাকে বুকের মধ্যে টেনে নিয়ে আপন করে নিয়েছিল রমা। পানুর চিরশুষ্ক স্নেহ ব্যাকুল সমগ্র অন্তর সে স্নেহের ধারায় গেল জুড়িয়ে। সে নিঃস্ব হয়ে আপনার অতীত ও ভবিষ্যৎকে ভুলে আপনাকে বর্তমানের মধ্যে বিলিয়ে দিল। আজ তাই এই ঐশ্বর্যের চাকচিক্যের মধ্যে এসেও সেই মার কথাই বারবার তার অন্তরকে কাঁদিয়ে ফিরতে লাগলো। মাঝে মাঝে শ্রীলেখা এসে জিজ্ঞাসা করে, কি হয়েছে দাদা? কে? শ্রী? আয় বস। পানু ওর দিকে ফিরে বলে, কই কিছু তো ভাবছি না। দিনরাত ঘরের মধ্যে বসে থাকো কেন দাদা? তার চাইতে চলো বাগানে ঘুরে আসি, না হয় মোটরে করে খানিকটা ঘুরে আসি। চলো পানসিতে করে না হয় গঙ্গার বেরিয়ে আসি। যাই বটে শ্রীলেখার ডাকে বাহিরে পানু, কিন্তু মন তার যেন ভরে না। একটা শূন্যতা যেন মনের মধ্যে কেঁদে কেঁদে মরে। মধ্যে মধ্যে মনে পড়ে দাদা সুনীলের কথা, সেই চির দুর্দান্ত পথহারা অফুরন্ত সুনীল। কে জানে এখন সে কোথায়। বিভাবতী এসে বললেন, এদিক ওদিক একটু ঘুরে আয় দুজনে, এমনি করে দিবারাত্র ঘরের মধ্যে বসে থাকলে যে অসুখ হয়ে যাবে। দিন রাত পানুর স্বপ্ন দেখে শ্রীরামপুরে মা যেন দিবারাত্র তার জন্যই কাঁদছে। পানু ফিরে আয় বাবা, শোনো আমায় ছেড়ে চলে গেল, তুইও যাসনি। আজকের মতো এখানেই শেষ হলো শ্রদ্ধেয় লেখক নিহার রঞ্জন গুপ্তর লেখা রাত নিঝুম উপন্যাসের প্রথম গল্পের ২৫তম পর্ব। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।